হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বেশ কিছুদিন ধরে আপনারা অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করছেন যে আপনার ভিডিওতে ভিউ আসে না। এছাড়াও আমার প্রতিটি ভিডিওর কমেন্ট বক্স চেক করলেও সবাই একটি কমেন্ট করেন যে আপনাদের ভিডিওতে ভিউ আসে না। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কেন আপনাদের চ্যানেলে ভিউ আসে না বা আপনাদের ভিডিওতে ভিউ আসে না, সাবস্ক্রাইবার বাড়ে না। এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আজ আমি আপনাদের শেখাবো কেন আপনাদের চ্যানেল ফ্রিজ হয়ে যায়, কিভাবে আপনি আপনার চ্যানেলটিকে আনফ্রিজ করবেন এবং কেন আপনার ভিডিওতে ভিউ আসে না, এর প্রধান কারণ কি। সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখুন, তাহলে ভিডিও শেষে আপনারাও পারবেন আপনাদের চ্যানেলটিকে সঠিকভাবে গ্রো করতে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য, কারণ আমি আমার এই চ্যানেলে সবসময় আপনাদের ভালো কিছু শেখানোর চেষ্টা করি এবং ইউটিউব রিলেটেড বিভিন্ন ধরনের টিপস এবং ট্রিক শেয়ার করে থাকি। এবং ভিডিওর শেষে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। প্রথমে আমরা জানবো চ্যানেল ফ্রিজ কেন হয়। চ্যানেল ফ্রিজ মানে হলো আপনার ভিডিওতে একেবারে ভিউ আসবে না বা আপনার চ্যানেলটির গ্রোথ কমে যাবে, মানে কোনো ভিউ, সাবস্ক্রাইবার এগুলো কিছুই আসবে না, হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। প্রথম দিকে আপনারা ভিডিও আপলোড করার পরে যেভাবে রেসপন্স পাচ্ছিলেন, আস্তে আস্তে দেখবেন সেই রেসপন্সগুলো আপনি আর পাবেন না। এবার প্রশ্ন হলো এর আসল কারণ কি, কেন এই সমস্যাগুলো আপনার চ্যানেলে দেখা দেয়, কেন আপনার চ্যানেলে ভিডিওতে ভিউ আসে না, কেন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে না, এই বিষয় নিয়ে এখন আমি আপনাদের বিস্তারিত পার্ট বাই পার্ট আপনাদের বুঝিয়ে দেব। তাই অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষে আমি আপনাদের স্পেশাল এমন একটি ট্রিক্স দেব যে ট্রিক্সটি অ্যাপ্লাই করে আপনারা খুব সহজেই আপনার চ্যানেলটিকে গ্রো করতে পারবেন অথবা আপনার ভিডিওতে ভিউ বাড়াতে পারবেন। বন্ধুরা, ভিডিও শেষে স্পেশাল ট্রিকের কথা শুনে আপনারা কিন্তু ভিডিওটি টেনে একদম শেষের দিকে নিয়ে গিয়ে ভিডিওটি দেখবেন না, কারণ প্রথমে যে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে ধারণা দেব সেই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানতে হবে, না হলে শেষে যে ট্রিক্সটি আমি আপনাদেরকে শেখাবো সেই ট্রিক্সটি অ্যাপ্লাই করে আপনারা কিন্তু কোনো ফলাফল পাবেন না। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে বলবো চ্যানেল ফ্রিজ কেন হয়। সবথেকে বড় কারণ হচ্ছে অনেকেই শর্টকাটে বড় হতে চায়। অনেকে হয়তো সাবস্ক্রাইবার কিনে ফেলে, ভিউ কিনে ফেলে, লাইক কিনে ফেলে। এই জিনিসগুলো যদি আপনি করেন তাহলে অবশ্যই ইউটিউব এটি যখন দেখবে যে আপনার চ্যানেলে হঠাৎ করে ভিউ বেড়ে গেছে, হঠাৎ করে সাবস্ক্রাইবার বেড়ে গেছে, তখন কিন্তু ইউটিউব বুঝে নেয় যে আপনি হয়তো আপনার চ্যানেলে আনইথিক্যাল কিছু বিষয় অ্যাপ্লাই করছেন, যার কারণে আপনার চ্যানেলে হঠাৎ করে সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে বা আপনার ভিডিওতে ভিউ বেড়ে যাচ্ছে। এই বিষয়গুলো যখন ইউটিউব ধরে ফেলে তখন কিন্তু আপনার চ্যানেলটিকে ফ্রিজ করে দেয়। এছাড়াও আপনি যদি একই কন্টেন্ট বারবার একই টাইপের কন্টেন্ট আপলোড করেন তাহলেও কিন্তু আপনার চ্যানেল ফ্রিজ হয়ে যেতে পারে। আপনি যদি কপিরাইট কন্টেন্ট আপলোড করেন বা কোনো স্পাম কমেন্ট থাকে, মানে একই ধরনের কমেন্ট বারবার বারবার যদি আপনার চ্যানেলে কেউ করে, যদি কমেন্টে স্পাম ধরে, তাহলেও কিন্তু কমিউনিটি ভায়োলেশন হয়, যার কারণে আপনার চ্যানেলটি কিন্তু ফ্রিজ হয়ে যায়। সহজভাবে বলতে গেলে ইউটিউব যখন দেখে যে আপনার চ্যানেলে অটোমেটিকলি হঠাৎ করে ভিউ বেড়ে যাচ্ছে, সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, এই বিষয়গুলো যখন ইউটিউব দেখে তখন মনে করে যে এগুলো অর্গানিকভাবে হচ্ছে না, এগুলো কোনো রোবোটিকভাবে বা আপনি কোথাও থেকে ভিউ সাবস্ক্রাইবার কিনছেন, এই বিষয়গুলো কিন্তু ইউটিউব অ্যালগোরিদম ধরে ফেলে, যার কারণে আপনার চ্যানেলটিকে কিন্তু ফ্রিজ করে দেয়, মানে আপনার ভিডিওগুলোতে কিন্তু ইমপ্রেশন তারা দেয় না, যার কারণে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু প্রথম দিকে যেভাবে আপনারা ভিউ পেতেন সেইভাবে কিন্তু আপনারা পরবর্তীতে ভিডিওতে ভিউ পান না এবং আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যাও বাড়ে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন যে কেন আপনার চ্যানেল ফ্রিজ হয়। এবার কথা হচ্ছে, আপনার চ্যানেলটি ফ্রিজ হয়ে গেলে কি আপনার আর এই চ্যানেল দিয়ে কোনো কাজ হবে না? না, এই ধরনের কোনো টেনশন করার কোনো দরকার নেই। আপনি কিন্তু আপনার এই ফ্রিজ চ্যানেলটিকে আনফ্রিজ করতে পারেন। এখন আমি কথা বলবো আপনি কিভাবে আপনার ফ্রিজ চ্যানেলটিকে আনফ্রিজ করবেন এবং আপনার চ্যানেলে পূর্বের মতো ভিউ সাবস্ক্রাইবার বাড়াবেন এবং আপনার চ্যানেলটিকে অর্গানিকভাবে গ্রো করবেন। প্রথমে কথা হচ্ছে, আপনার চ্যানেলে কখনোই আপনি ভিউ সাবস্ক্রাইবার এগুলো আপনি কিনবেন না। আপনি সবসময় ন্যাচারাল গ্রোথের দিকে খেয়াল করবেন। আপনি কন্টিনিউসলি ভিডিও আপলোড করে যাবেন, তাহলেই আপনি কিন্তু আস্তে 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 আপনার চ্যানেলটিকে বড় করে তুলতে পারবেন। আপনার চ্যানেলে ভিউ আসে না বা প্রথমে দু একটা পাঁচটা ভিউ আসে, এই চিন্তা করে যদি আপনি কোথাও থেকে সাবস্ক্রাইবার কেনেন বা ভিউ কেনেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল কখনোই আনফ্রিজ হবে না। তাই অবশ্যই ন্যাচারাল গ্রোথের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি কষ্ট করবেন, অবশ্যই ভিডিও আপলোড করবেন এবং অরিজিনাল কন্টেন্ট আপলোড করবেন, ভালো কোয়ালিটির কন্টেন্ট আপলোড করবেন, তাহলেই কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে ইমপ্রেশন বাড়বে এবং আপনার চ্যানেলটি কিন্তু আস্তে আস্তে গ্রো করবে। এছাড়াও আপনাকে কিন্তু নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। সপ্তাহে অন্ততপক্ষে দুটো থেকে তিনটে ভিডিও আপনাকে আপলোড করতে হবে। আমি আমার আগের ভিডিওগুলোতেও আপনাদেরকে কিন্তু বারবার করে বলেছি যে আপনারা প্রথম দিকে অন্ততপক্ষে দিনে দুটো করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, অথবা সপ্তাহে দুটো থেকে তিনটে ভিডিও আপনারা অবশ্যই আপলোড করবেন। এবং আপনাদেরকে কিন্তু অডিয়েন্সদের কিছু শেখাতে হবে, মানে আপনার অডিয়েন্সদেরকে কিন্তু ভ্যালু দিতে হবে। অডিয়েন্সরা যেন আপনার ভিডিও থেকে প্রতিনিয়ত কিছু না কিছু শেখে। যেমন আমি আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও আপনাদেরকে আমি দিয়েছি, প্রতিটি ভিডিও থেকে কিন্তু আপনারা কিছু না কিছু শিখতে পেরেছেন। ঠিক একইভাবে আপনারাও যে বিষয়ের উপরে কন্টেন্ট আপলোড করবেন সেই কন্টেন্ট থেকে যেন আপনার অডিয়েন্সরা যেন ভালো কিছু শিখতে পারে। আপনাকে কিন্তু প্রতিনিয়ত কমিউনিটি পোস্ট করতে হবে, প্রতিনিয়ত কমেন্টের রিপ্লাই দিতে হবে। কারণ এই বিষয়গুলো যখন আপনি করবেন তখন ইউটিউব কিন্তু বুঝতে পারবে যে আপনি একজন রেগুলার কন্টেন্ট ক্রিয়েটর। তাই ইউটিউব কিন্তু অবশ্যই আপনার চ্যানেলের দিকে ফোকাস করবে এবং আপনার চ্যানেলটিকে কিন্তু আস্তে আস্তে বড় করার জন্য ইউটিউবও চেষ্টা করবে। মানে ইনিশিয়ালি কিন্তু ইউটিউবও চাইবে আপনার চ্যানেলটি বড় হোক, আপনার চ্যানেলে ভিউ বাড়ুক বা সাবস্ক্রাইবার বাড়ুক। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে কমিউনিটি গাইডলাইনটি আপনার মেনে চলতে হবে। ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে, এই কমিউনিটি গাইডলাইন কিন্তু আপনাকে মেনে চলতে হবে। আপনি কখনোই কিন্তু কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করতে পারবেন না। প্রতিনিয়ত কমিউনিটি গাইডলাইন পড়বেন এবং প্রতিনিয়ত আপ টু ডেট থাকার চেষ্টা করবেন। ইউটিউবে নতুন নতুন নিয়ম চলে আসে, তো এই জিনিসগুলো কিন্তু আপনারা আমাদের এই যে চ্যানেলগুলোর মাধ্যমে, আমার এই যে চ্যানেল আছে এই চ্যানেলের মাধ্যমে বা আমার থেকে আরও অনেক বড় বড় ইউটিউবার আছেন, তারাও কিন্তু YouTube related tips and trick share করে থাকে, তাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনি প্রতিদিন ইউটিউবের কমিউনিটি সম্বন্ধে জানতে পারবেন এবং আপ টু ডেট থাকবেন এবং আপনি কিন্তু কমিউনিটি গাইডলাইন মেনে ভিডিও আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, এবার আপনাদেরকে বলবো ভিডিওতে ভিউ কেন আসে না। আপনাদেরকে কিন্তু আগেই বলেছিলাম আমি ভিডিও শেষে আপনাদেরকে স্পেশাল একটি ট্রিক্স দেব যে কেন আপনার ভিডিওতে ভিউ আসে না এবং কিভাবে আপনার ভিডিওর ভিউ বাড়াবেন। তো আপনারা কিন্তু এই পার্টটি কিন্তু ভালোভাবে শিখবেন এবং এই পার্টটি কিন্তু ভালোভাবে শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, দরকার হলে বারবার করে আপনারা ভিডিওটি দেখবেন, তারপরেও কিন্তু আপনারা এই বিষয়গুলোকে খেয়াল করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তো এখন আমি আপনাদেরকে বলবো যে কেন আপনার ভিডিওতে ভিউ আসে না এবং কিভাবে আপনি আপনার ভিডিওতে ভিউ আনবেন। আপনার ভিডিওতে ভিউ না আসার মূল কারণ হচ্ছে অডিয়েন্স রিটেনশন। অডিয়েন্স রিটেনশন মানে কি? ধরুন আপনি আমার এই ভিডিওটি দেখছেন, আপনি যদি আমার এই ভিডিওটি ওপেন করে সাথে সাথে বেরিয়ে যেতেন তাহলে কিন্তু ইউটিউব মনে করতো আমার এই ভিডিওটি আপনার ভালো লাগেনি, তাই ইউটিউব কিন্তু আর কাউকে ইমপ্রেশন পাঠাতো না, মানে আমার এই ভিডিওটি কিন্তু অন্য কারো কাছে পাঠাতো না, কারণ ইউটিউব অ্যালগোরিদম বুঝে গেছে যে আমার এই ভিডিওতে কিছু নেই, ভালো কিছু নেই, কারণ অডিয়েন্স ঢুকে বেরিয়ে যাচ্ছে। তো আপনার খেয়াল রাখতে হবে যে আপনার ভিডিও যেন শেষ পর্যন্ত দেখে, কারণ ইউটিউব চায় যে প্রতিটি ভিডিও যেন অডিয়েন্সরা শেষ পর্যন্ত দেখে। সবসময় আপনারা খেয়াল করবেন যে আপনার ভিডিওটি যেন অডিয়েন্সরা শেষ পর্যন্ত দেখে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে, সে কারণগুলো হচ্ছে ভিডিওর থাম্বনেল ঠিকঠাক মতো যদি আপনি তৈরি করতে না পারেন, মানে আপনার থাম্বনেলে যদি ভালো কিছু না থাকে মানুষ আপনার ভিডিও তো দেখবে না। আপনার থাম্বনেলটি অবশ্যই ভালো করে তৈরি করতে হবে এবং আপনার ভিডিওর প্রথম 10 সেকেন্ডে ভালো কিছু আপনাদের বলতে হবে, যাতে মানুষ মনে করে যে এই ভিডিও শেষ পর্যন্ত দেখা উচিত বা এই ভিডিও থেকে ভালো কিছু তারা শিখতে পারবে বা তার প্রয়োজনীয় টিপস সে পেতে পারে। তাই অবশ্যই ভিডিওর প্রথমে 10 সেকেন্ডের মধ্যে ভিডিওর যে প্রধান বিষয়বস্তুগুলো আছে সেগুলোকে তুলে ধরার চেষ্টা করবেন এবং সবসময় SEO friendly title, description, tag এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আমার এই চ্যানেলেই অনেক ভিডিও আছে, প্রায় দুটো ভিডিও আপলোড করা আছে কিভাবে আপনারা SEO friendly title, tag, description তৈরি করবেন, এগুলো নিয়ে আমি কিন্তু আমার এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড করে রেখেছি। আপনারা চাইলে আমার চ্যানেলে ঢুকে ভিডিওগুলো চেক করতে পারেন। তাহলে আপনারা যদি এসইও ফ্রেন্ডলি টাইটেল ট্যাগ তৈরি করতে না পারেন তাহলে ভিডিওগুলো দেখে নেবেন, অবশ্যই আপনারা SEO friendly title, tag, description এগুলো খুব সহজে তৈরি করে নিতে পারবেন।
বন্ধুরা, আপনাদের জন্য আমার কিছু স্পেশাল টিপস থাকলো, সেটি আপনারা সবসময় মেনে চলার চেষ্টা করবেন। সেগুলো হচ্ছে, ইউটিউবকে কখনো ঠকানোর চেষ্টা করবেন না, কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে, প্রতিদিন নিয়ম মেনে দুটো করে ভিডিও আপলোড করতে হবে, না হলেও সপ্তাহে দুটো থেকে তিনটি ভিডিও আপলোড করতে হবে এবং সবসময় আপনার দর্শকদেরকে ভ্যালু দিতে হবে। আপনার দর্শকরা যে কমেন্টটি করবে সেই কমেন্টের রিপ্লাই দিতে হবে এবং নিয়মিত আপনার দর্শকের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। আপনি যদি ইউটিউবে সিরিয়াসলি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান এবং ইউটিউব থেকে যদি আপনি ইনকাম করতে চান, তাহলে আজকের ভিডিওতে বলা প্রতিটি বিষয় আপনি মেনে চলবেন এবং আমি যে টিপসগুলো আপনাদের দিলাম এই টিপসগুলো মেনে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের আরও শিক্ষামূলক ভিডিও চান তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর জুড়ে থাকুন Rajdip Daily Info চ্যানেলের সাথে। ধন্যবাদ।